আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব যে জিকিরকে জান্নাতের ধনভাণ্ডার বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো চলুন জেনে নিই। আল্লাহর জিকির সমূহের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ জিকির হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিকিরকে জান্নাতের ধনভাণ্ডার হিসাবে উল্লেখ করেছেন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেন, আমি কি তোমাকে জান্নাতের ধনভাণ্ডার সমূহের একটি ভাণ্ডারের সন্ধান দেব? আমি বললাম, অবশ্যই হে আল্লাহর রসুল। তিনি বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলো। সহিহ বুখারী এবং মুসলিম শরীফ। বান্দা জীবনের সব ক্ষেত্রে আল্লাহর সাহায্যের মুখাপেক্ষী হয়। আল্লাহ তাআলার আনুগত্য করার ক্ষেত্রেও আল্লাহ তাআলার সাহায্যের মুখাপেক্ষী এই বাক্যটি আল্লাহর উপর নির্ভরতা প্রকাশ করে। এর অর্থ হলো পাপ থেকে বাঁচার কোনো উপায় নেই আর নেক কাজ করারও কোনো শক্তি নেই আল্লাহর সাহায্য ছাড়া। তাই নিজের ওপর ভরসা করো না, নিজের সামর্থ্যের বড়াই করো না, বরং জেনে রাখো তোমার যতটুকু শক্তি বা ধৈর্য আছে সবই তোমার প্রতিপালকের পক্ষ থেকে। তুমি তার সাহায্য ছাড়া হেদায়েত লাভ করতে পারবে না, তার সহায়তা ছাড়া দ্বীনের ওপর দৃঢ় থাকতে পারবে না, তার হেফাজত ছাড়া গুনাহ থেকে বাঁচতে পারবে না, জান্নাতেও প্রবেশ করতে পারবে না তার রহমত ছাড়া। আরেকটি হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে কেউ পাঠ করবে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থ হলো আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ সুবহান, আল্লাহ সাহায্য ছাড়া পাপ মুক্তির কোনো পথ নেই, আল্লাহ সাহায্য ছাড়া ইবাদতের কোনো শক্তি নেই, তার গুনাহ সমুদ্রের ফেনার মতো বেশি হলেও তা মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সুনানে তিরমিজি শরীফ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।